কাঁচামরিচের ঝাল আর পেঁয়াজের ঝাঁজে নিম্ন মধ্যবিত্তের হাঁসফাঁস অবস্থা। সবজির বাজারে যে অস্বস্তি, এটি আমরা দীর্ঘদিন যাবৎ ফেস করতেছি। এটির কোনো স্থায়ী সমাধান এখন পর্যন্ত আমরা পাইনি বা কবে নাগাদ পাবো সেটিও এখনো নিশ্চিত। তবে আমাদের জন্য খুব কষ্টসাধ্যের বিষয় দাঁড়িয়েছে সবজির বাজারের অস্বস্তি, চড়া মূল্যে। এই যে চড়া মূল্যে সবজি বিক্রি করা হয়, আজ প্রতিটি সবজির মূল্য যদি আমরা জাস্টিফাই করি, 100 কিংবা 100-র অধিক মূল্যে প্রায় অধিকাংশ সবজি বিক্রি করা হয়। আমাদের মতো যারা নিম্ন মধ্যবিত্ত আছেন, এদের জীবনযাপনের জন্য নিত্যপণ্যের প্রয়োজনীয়তা সবসময় থাকে। এই নিত্যপণ্য আমাদের প্রতিদিনই প্রয়োজন হয়। তো আমরা যে মূল্যে, চড়া মূল্যে এটা কিনা লাগে বা ক্রয় করা লাগে, এতে আমরা স্বস্তি পাই না, আমাদের খুব কষ্ট হয়। আয়ের থেকে ব্যয় বেশি। এখন যে নিম্ন মধ্যবিত্ত, তার ইনকাম সোর্স কম, কিন্তু তার খাবার দাবার তো সে পরিপূর্ণ খাওয়া দরকার, কিন্তু সেটি তারা পারছেন না। এই যে নিম্ন মধ্যবিত্তের জন্য একটু যদি এটা সমাধান করা হয়, মূল্য নির্ধারণ করা হয় যে একটা সময়ের মধ্যে একটি নির্ধারিত মূল্যে পণ্য বিক্রি করা হবে। সবজি সবার নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস, উচ্চবিত্তের ক্ষেত্রে হয়তোবা এটি বহন করা সম্ভব, এদের অর্থবিত্ত আছে, কিন্তু যারা আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত, আমাদের জন্য একটু যদি স্বস্তির চিন্তা করেন কিংবা আমরা যদি এই চড়া মূল্য থেকে মুক্তি পাই, একটু সমাধান আসা উচিত। আমরা অনেকটা অসহায়ত্বের পরিণত হয়েছে, আমাদের আর কিছু করার থাকছে না। এই যে মূল্যের ঊর্ধ্বগতি, এই যে পণ্যের যে ঊর্ধ্বগতি, এটা তো দীর্ঘদিনের সমস্যা। তবে এই যে সবজির এটি একটু যদি সমাধান করা যায়, আমরা অনেক উপকৃত হব। আজকের বাজার পর্যন্ত বলতে পারি, পেঁয়াজের মূল্য 120 টাকা, কাঁচামরিচের মূল্য 250 টাকার অধিক এবং বেগুন সহ অন্যান্য নিত্যপণ্য সবজি কিংবা যাই বলেন, এগুলোর মূল্য 100 ছুঁই ছুঁই কিংবা 100-র অধিক দামে বিক্রি করা হচ্ছে। এতে আমরা অনেক খুব কষ্টে জীবনযাপন করছি। আমাদের চিন্তা করে হলেও একটু এর স্থায়ী সমাধান করা উচিত।